Hello everyone, welcome back to my channel Pinki's Photography. আমি পিঙ্কি। Good morning guys. তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো শিয়ালদা থেকে নিউ Delhi রাজধানী এক্সপ্রেসের পুরো জার্নিটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে সকাল সকালই নেমে পড়লাম Delhi স্টেশনে। Delhi তে হোটেল বুকিং করেই আমরা বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে। তো আজকে সারাদিন আমরা কি কি করছি না করছি সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের এই সাইট সিন করার জন্য গাড়ি ভাড়া নেবে আড়াই হাজার টাকা। Delhi এয়ারপোর্টের কাছাকাছি আমরা রুম নেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের অ্যাকচুয়াল ট্যুর হতে চলেছে লে লাদাখ। তো ওই কারণেই আমাদের কালকে ভোরবেলা ফ্লাইট রয়েছে। এয়ারপোর্টের কাছাকাছি থাকলে আমাদের যেতে সুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আমরা চলে এলাম এয়ারপোর্টের কাছে। এয়ারপোর্টের অপোজিটেই রয়েছে এয়ারপোর্ট হোটেল। অনেক দিন ধরেই এই ইচ্ছেটা ছিল যে লে লাদাখ ট্রিপ করব। এটা আমাদের কাছে ড্রিম প্লেস। তো যাই হোক, এটা অনেকের কাছেই ড্রিম প্লেস। এই এয়ারপোর্টের সামনে একটাই মাত্র হোটেল আছে। তো এই হোটেলের রেটটা একটু বেশি, যদিও বা এয়ারপোর্টের সামনে হোটেলগুলোর রেট সবসময়ই বেশি থাকে। আর আমাদের হোটেলে সমস্ত প্রসিডিওরই কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো রুম ট্যুরটা একবার তোমাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে আমাদের রুম। পার নাইট রুম নিয়েছে তিন হাজার টাকা করে। যদিও আমরা এখানে এক নাইটই স্টে করব। কাল ভোর পাঁচটায় আমাদের ফ্লাইট আছে। ভোর রাতে মোটামুটি তিনটের পরপরই আমরা বেরিয়ে পড়ব। রুমটা যথেষ্ট স্পেসিয়াস। একটা কিং সাইজ বেড আছে, সোফা আছে, টি টেবিল আছে, ড্রেসিং টেবিল রয়েছে, এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এসি রয়েছে, একটা মিনি ফ্রিজও রয়েছে। আর তার সাথে তোমাদেরকে আমি ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটাও যথেষ্ট স্পেসিয়াস। সো গাইজ, আমরা তো স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। তো চলো কি কি ঘুরছি সবটাই তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো তোমরা।
সবার প্রথমেই চলে এলাম Qutab minar এ। Qutab minar এ এসে দেখতেই পাচ্ছ লম্বা লাইন রয়েছে, লাইনে দাঁড়িয়ে পড়ছি। তো টিকিটটা কেটে নিই, চল্লিশ টাকা করে পার হেড। তো আমাদের টিকিট এই যে হয়ে গেছে। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই হচ্ছে Qutab minar. তো চলো Qutab minar এর ভিতরে প্রবেশ করা যাক।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
এখানটা তুলে দাও।
The glass so loud.
Qutub minar এর ভিতরটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবারে আমরা Qutab minar থেকে বেরিয়ে পড়ছি। তো এরপরে যাব নেক্সট স্পটে, তো সেটার জন্য দেখতে থেকো তোমরা।
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're
Next স্পটে চলে এলাম আমরা lotustemple. তো চলো লোটাস টেম্পলের ভেতরে প্রবেশ করি। এখানে কোনো এন্ট্রি ফি নেই।
gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
Lotus টেম্পলটা কিন্তু খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর lotustemple তেমনই সুন্দর তার চারিপাশটা। আর দেখো প্রচুর লোকজন কিন্তু এসেছে।
Two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running.
Lotus টেম্পলের ভিতরে ঢুকতে গেলে জুতো খুলে ব্যাগের মধ্যে করে হাতে করে নিয়েই ঢুকতে হবে। প্রত্যেকে কিন্তু সেইভাবেই যাচ্ছে, আমরাও সেটাই করলাম।
जल्दी आना, मेरे को भी जाना है। अमन, ओके डन। आप लोग कैमरा।
লোটাস টেম্পলের ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, যার জন্য আমি তোমাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না। তো আমাদের lotustemple ঘোরা কমপ্লিট, সামনেই চলে এলাম। এবার ডাব বিক্রি হচ্ছিল, এত গরম Delhi তে, মানে বীভৎস গরম লাগছে, যার ফলে আমরা এখান থেকে ডাব কিনে খেয়ে নিলাম। এরপর চলে এলাম indiagate ঘুরতে। তো চলো যাওয়া যাক।
ইন্ডিয়া গেট ওই তো সামনে, ওই দেখ। এদিকে সানসেট হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তার পাশেই দেখো ওই পিছন দিকটায় রয়েছে রাষ্ট্রপতি ভবন। ইন্ডিয়া গেটটাও কিন্তু সুন্দর দেখতে, আর তার পিছনেই রয়েছে শহীদ মিনার, নেতাজি স্ট্যাচু। আর রাতের লাইটটাও জ্বালিয়ে দিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে ইন্ডিয়া গেটটা দেখতে। ইন্ডিয়া গেট ঘোরা আমাদের কমপ্লিট। এবারে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট স্পটের জন্য, Redford দেখতে বা লাল কেল্লা। এই হচ্ছে লাল কেল্লা, লাল কেল্লার নাইট ভিউ। Delhi তে এসে বেলা দুপুর দুটোর পরে আমরা সাইট সিন করতে বেরিয়েছি। তো এই কটা স্পটই আমরা কভার করতে পেরেছি। তারপরে চলে এলাম ডিনার করতে। ডিনার করে আমরা আবার হোটেলে ফিরে যাব, যেহেতু আমাদের সকালবেলা মানে ভোরের দিকে ফ্লাইট রয়েছে, রাতেই আমাদের একটুখানি হয়তো ঘুম ঘুম হবে এক দু ঘন্টা, দেন উঠে পড়তে হবে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। এরপরে আসছে লাদাখ ট্যুর নিয়ে ভিডিও। আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এয়ারপোর্ট বাহাতে, আর এরই অপোজিটে রয়েছে এই যে এয়ারপোর্ট হোটেল। তো আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।